বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীতে এমন কিছু দেশ রয়েছে যেসব দেশের আয়তন মাত্র দুই বর্গ কিলোমিটার থেকে শুরু করে মাত্র তিনশো বর্গ কিলোমিটার, মানে এসব দেশকে কয়েক হাজার বার এক জায়গায় করলেও বাংলাদেশের সমান হবে না। তো আপনাদের মধ্যে অনেকেরই কৌতূহল জাগে যে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি, আবার অনেকের মাঝে প্রশ্ন জাগে এইসব দেশের জনসংখ্যাই বা কত। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মারিনো মাত্র একষট্টি বর্গ কিলোমিটার এই দেশটি ইতালির মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত। দেশটির রাজধানীর নাম হচ্ছে সিটি অফ সান মারিনো। আঠারোশো বাষট্টি সালের দিকে এই দেশটিকে চুক্তির মাধ্যমে স্বাধীন রাষ্ট্রের মর্যাদা দেওয়া হয়। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দেশটি পুরোপুরি নিরপেক্ষ ভূমিকায় ছিল। তাছাড়া বর্তমানে এই দেশটি অর্থনৈতিক দিক দিয়েও অনেক উন্নত, মানে এই দেশে দরিদ্র মানুষ নেই বললেই চলে। এই দেশের মানুষের মাথাপিছু আয় তুলনামূলক অনেক বেশি। বর্তমানে এই স্বাধীন দেশটিতে প্রায় তেত্রিশ হাজার মানুষ বসবাস করে থাকে এবং বর্তমানে এই দেশটির আয়ের প্রধান উৎস হল পর্যটন শিল্প ও ব্যাংকিং। শান্তিপ্রিয় এই দেশটি বিশ্বের সবচেয়ে পূর্ণ সার্বভৌম রাষ্ট্র হিসেবে পরিচিত। এই দেশের জনসংখ্যার তুলনায় যানবাহনের সংখ্যা অনেক বেশি। এরপরে চার নম্বরে রয়েছে টুভালু। পৃথিবীর সবচেয়ে ছোট দশটি দেশের মধ্যে চার নম্বর অবস্থানে রয়েছে টুভালু। দেশটির মোট আয়তন মাত্র ছাব্বিশ বর্গ কিলোমিটার, মানে এই দেশকে পাঁচ হাজার ছয়শো ছিয়াত্তর বার এক জায়গায় করলে বাংলাদেশের সমান হবে। টুভালুর রাজধানীর নাম হচ্ছে ফুনাফুটি। বর্তমানে এই ছোট দেশটিতে মাত্র এগারো হাজার মানুষ বসবাস করে থাকে এবং নয়টি প্রবল দ্বীপের সমন্বয়ে গঠিত এই দেশটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত। দেশটি ভৌগোলিকভাবে বিশ্বের সবচেয়ে বড় মহাসাগরের মাঝে অবস্থিত হওয়ার ফলে এটিকে বিশ্বের সবচেয়ে প্রত্যন্ত দেশ হিসেবে বিবেচনা করা হয়। কখনো যদি জলবায়ু পরিবর্তন হয় তাহলে মানচিত্র থেকে চিরতরে হারিয়ে যেতে পারে দেশটি। তাই এটি একটি ঝুঁকিপূর্ণ দেশ। দেশটি খুবই ছোট হওয়ার কারণে কোনো রকম ফসল ফলানোর মতো এত পর্যাপ্ত পরিমাণে জায়গা নেই। যদিও প্রচুর পরিমাণে সামুদ্রিক খাবারের যোগান থাকলেও অন্যান্য খাদ্য সরবরাহের জন্য জাহাজে করে অনেক দামে খাবার আমদানি করতে হয় দেশটিকে। পনেরোশো আটষট্টি সালের দিকে স্প্যানিশরা এখানে কলোনি স্থাপন করেছিল। তারপর উনিশ শতকের শেষের দিকে উনিশশো আটাত্তর সালের স্বাধীনতা লাভের আগ পর্যন্ত দেশটিতে ইংরেজদের কলোনি ছিল এবং এখনও রয়েছে। এরপরে তিন নম্বর রয়েছে naoru. বর্তমানে পৃথিবীর তৃতীয় ক্ষুদ্রতম দেশ হচ্ছে naoru, যেটি ওশিনিয়া মহাদেশে অবস্থিত। naoru র মোট আয়তন মাত্র একুশ বর্গ কিলোমিটার। তবে এই দেশটিতে সরকারিভাবে কোনো রাজধানী নেই। তাছাড়া এটি বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম দ্বীপরাষ্ট্র হিসেবে পরিচিত। আয়তনে ছোট হলেও বর্তমানে এই দেশটিতে প্রায় তেরো হাজার মানুষ বসবাস করে থাকে। এই দেশটিতে বিশ্বের সবচেয়ে কম মানুষ ভ্রমণ করেছে। বলতে গেলে তাদের নিজস্ব জনসংখ্যার বাইরে মাত্র পনেরো হাজার মানুষ এই দেশে ভ্রমণ করেছে। উনিশশো সাত সাল থেকে এখানকার প্রধান আয়ের উৎস ছিল ফসফেট খনিজ আহরণের মাধ্যমে। তবে বর্তমানে এর পরিমাণ কমে যাওয়ার ফলে দেশটিতে বেকারত্বের হার দিন দিন বেড়েই চলেছে। দেশটির মোট জনসংখ্যার মাত্র পনেরোশো মানুষ সরকারি চাকরি করে থাকে। এ কারণে বর্তমানে দেশটি অস্ট্রেলিয়ার সাহায্যের উপর নির্ভরশীল।
এরপরে দুই নম্বরে রয়েছে monaco. পৃথিবীর সবচেয়ে ছোট দশটি দেশের মধ্যে দুই নম্বর অবস্থানে রয়েছে monaco. monaco র মোট আয়তন মাত্র দুই বর্গ কিলোমিটার এবং এই দেশের রাজধানীর নামও হচ্ছে monaco. আয়তনে ছোট হলেও বর্তমানে এই দেশটিতে প্রায় ছত্রিশ হাজার মানুষ বসবাস করে থাকে। তবে এত কম জনসংখ্যার দেশ হয়েও monaco বিশ্বের সবচেয়ে বেশি ঘনবসতিপূর্ণ দেশ। শুনলে অবাক হবেন, প্রতি বছর প্রায় এক লক্ষ ষাট হাজার পর্যটক এই দেশটিতে ভ্রমণ করতে আসে। বিশ্বজুড়ে এই দেশটির খ্যাতি থাকায় অনেক বড় বড় রাজনীতিবিদ ও ব্যবসায়ীরা এই দেশটিতে নিয়মিত ভ্রমণ করে থাকে। এই দেশটি ইউরোপ মহাদেশের একেবারে কোল ঘেঁষে অবস্থিত। এই দেশের আয়ের প্রধান উৎস হল পর্যটন শিল্প। এছাড়াও monaco দেশের জনগণরা তাদের সরকারকে কর প্রদান করে না, মানে এটি একটি করমুক্ত দেশ। তাছাড়াও দেশটির সুরক্ষার কথা বিবেচনা করে দেশটির চারপাশে ক্যামেরা লাগানো হয়েছে। এরপরে এক নম্বরে রয়েছে vatican city. Vatican city হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ হিসেবে পরিচিত। দেশটির মোট আয়তন মাত্র শূন্য দশমিক চুয়াল্লিশ বর্গ কিলোমিটার, মানে এক বর্গ কিলোমিটারেরও কম, এবং বর্তমানে এই দেশটিতে মাত্র পাঁচশো আঠারো জন মানুষ বসবাস করে থাকে। পৃথিবীর সবচেয়ে ছোট্ট এই দেশটিতে কোনো রাজধানী নেই। ভ্যাটিকান সিটি দেশটি ইতালির রোম শহরে অবস্থিত। আয়তনে ছোট হলেও এই দেশে রোমান ক্যাথলিক চার্চের কেন্দ্রস্থল হওয়ার কারণে বিশ্বের বড় বড় রাজনীতিবিদ থেকে শুরু করে ক্যাথলিক বহু অনুসারীরা এই দেশে ভ্রমণ করে থাকে। উনিশশো উনত্রিশ সালের দিকে এই দেশটি স্বাধীনতা লাভ করলেও এখনও জাতিসংঘের কোনো সদস্যপদ লাভ করতে পারেনি। তাছাড়া এই দেশে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় গির্জা, যার নাম হচ্ছে সেন্ট পিটার্স ব্যাসিলিকা, এবং এই দেশের নাগরিকরা সাধারণত ইতালিয়ান ভাষা ব্যবহার করে থাকে। তো বন্ধুরা, পৃথিবীতে থাকা এই ছোট্ট দেশগুলো দেখতে আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। এবং যাই হোক, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।